আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, আমাদের অসুবিধা হচ্ছে যেতে পারছি না, শরীর খারাপ হচ্ছে, বাড়িতে রুগী হয়েছে, তা আমরা যেতে পারছি না এই রাস্তা দিয়ে। তাহলে আমরা কী করবো? তাহলে না করলে তো আমরা উপায় নেই আমাদের কিছু। পাবলিকরা না করলে এরা তো কিছু, পাবলিকরা বলছে ওরা হেসে উড়িয়ে দিচ্ছে, কিছু করছে না, কেউ কিছু করতে পারছে না। কেন করছে না?
কত বছর ধরে এই সমস্যা?
এই দু বছর ধরে হচ্ছে এরকম।
তো পৌরসভা কি নজর দিচ্ছে না?
বলা হচ্ছে ওরা কোনো গ্রাহ্য করছে না, তা আমরা কি করবো পাবলিকরা?
তা আজকে কি করছেন?
আজকে আর যেতে দেবো না, যতদিন না হবে আমরা যেতে দেবো না, সে যাই হোক।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি দালাল।
কোন এলাকা এটা?
এটা গয়েশপুর এক নম্বর ওয়ার্ড। আর
দীর্ঘদিন ধরে আজকে দু বছর যাবৎ আমরা এই ব্যবহার এইভাবে পেয়ে যাচ্ছি। এত কাদা, এত জল, একটা অসুস্থ রুগী বলুন, যে কোনো জিনিস বলুন, বাজারে যাওয়া, হাটে যাওয়া, স্কুল, প্রাইভেট, কেউ কিছু যেতে পারছে না। তার জন্য আমরা এখন এই আন্দোলন যতদিন রাস্তা না হবে দীর্ঘদিন ধরে চালিয়ে যাব। কোনো চার চাকা গাড়ি এখান দিয়ে আমরা যেতে দেবো না।
কোন এলাকা এটা?
এটা গয়েশপুর দোগাছিয়া এক, এদিকে পৌর আটও পড়ছে, এক আট মিলিয়ে দুটোই রাস্তা।
কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম?
দু বছর ধরে চলছে এরকম।
তো আপনারা পৌরসভায় যে পৌর প্রশাসন রয়েছে বা লোকাল যারা দায়িত্বে রয়েছে কাউন্সিলর, তাদেরকে জানাননি?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কিন্তু এ বলে এটা গেল করবে, ও বলে এটা কেএমডি করবে, কিন্তু রাস্তাটা আদত কেউই করছে না। এভাবে আমরা কতদিন থাকবো বলুন? আমাদের কি একটা মানুষ এখানে কারা বসবাস করছে? এটা নাকি পৌরসভা এলাকা, মিউনিসিপ্যালিটি এটা না এটা পঞ্চায়েত?
তো বৃষ্টির মধ্যে ভিজে এই আন্দোলন করছেন?
হ্যাঁ, এভাবেই করবো আমরা। বৃষ্টি বলুন, রোদ বলুন, শীত বলুন, আমরা এভাবেই আন্দোলন করব। কেননা বাচ্চারা কেউ পড়াশোনায় স্কুলে যেতে পারছে না, সমস্ত বাচ্চারা দেখুন বাড়িতে।
কি নাম আপনার?
আমার নাম সীমা ঘোষ,
কত নম্বর ওয়ার্ড এটা?
এক নম্বর ওয়ার্ড।
বলছি ম্যাডাম, দোগাছিয়া গ্রাম গয়েশপুর, যেটা আপনার ওয়ার্ডের মধ্যেও পড়ে রাস্তাটা, সেই রাস্তায় আজকে রাস্তা আটকে বৃষ্টির মধ্যে ভিজে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা, কি বলবেন?
আমার কানে এসেছে, আমি শুনেছি ও রাস্তার অবস্থা খারাপ। আমি এসেছি এই পৌরসভায়, পৌর চেয়ারম্যানের সাথে কথা বলবো, যত তাড়াতাড়ি সম্ভব উনি চেষ্টা করবেন রাস্তাটা ঠিক করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোনালী ঘোষ, আমি গয়েশপুর পৌর আট নং ওয়ার্ডের কাউন্সিলর।
দু বছর না, প্রায় ধরুন বছরখানেক হয়েছে। সেখানে আমাদের ওই গ্যাসের প্ল্যান্ট হচ্ছে, তো এই রাস্তাটা খারাপ ছিল, তো আগের থেকে এখন অনেকটাই ভালো হয়েছে। আপনি গেলে দেখতে পারবেন যে প্রায় এইট্টি পার্সেন্টের উপরে ওখানে কাজ হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট খারাপ আছে। তো এই ভোট ফোট গেল, তার জন্য হয়তো এই কাজটা হয়নি, তার মধ্যে বর্ষাটা চলে এসছে। তো চেয়ারম্যান সাহেব যথেষ্টভাবে দেখছেন এই ব্যাপারটা। তো ওরা ইমিডিয়েটলি এরপরে যেটা পিচ উপরে করার কথা সেটা করে দেবে, তখন হয়তো এই যে টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে ওটা হয়ে যাবে।
বলছে তারা গ্রামবাসীদের দাবি যে তারা রাস্তা হয়তো পিচ না করুক, কমসে কম একটু খোয়া টোয়া ফেলে যাতে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা যাতে করে, এবং কাউন্সিলরদেরকে তারা জানিয়েও তারা কোনো সুরাহা হয়নি।
তারপর হচ্ছে আমাদের ওরা জানিয়েছিল, তো আপনি গেলে দেখতে পারবেন যে আমাদের নবায়ন সিংয়ের মাঠের ওখান থেকে প্রায় ঝিলপাড় প্রায় ধরুন দেড় কিলোমিটার রাস্তা আছে। তো ওইখানের মধ্যে যে বললাম যে টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, সেটা হচ্ছে গেল ইন্ডিয়ার সামনেটাই বাকি আছে, কারণ ওদের এখনও অনেকগুলো কাজ বাকি আছে। ওরা ওই ঝামা দিলে মানে আজকে ঝামা দেবে তো আবার কালকে খুঁড়তে হচ্ছে। তো ওদের ওই গেটের ওইটুক ছাড়া আপনি গেলে নিজে দেখতে পাবেন যে পুরো জায়গাটাই মানে ঝামা ভ্যাস দিয়ে করা আছে ফার্স্টিংটা। তো ওই গেটের ওইখানেই সমস্যা আছে, তো ওইটুকু হয়েই যাবে। একটু মানুষকে কষ্ট করতে হবে, আগামী দিনে সুবিধার জন্য তো একটু মেনেই নিতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিটুল রায়, এক নম্বর ওয়ার্ডে আছে।